হ্যাঁ বাবা, কই বাবা? এই দেখো আমাদের গাছে মরিচ ধরছে, দেখছো? এই যে মরিচ। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। এই যে দেখুন আমাদের বারান্দা গাছ, বারান্দা বাগান। এখানে মরিচের গাছ ছিল, এই দেখেন মরিচ ধরে ফেলছে অলরেডি। এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, মরিচের ফুলগুলো ঝরে যাচ্ছিল আর কি, তো সেখান থেকে আবার এই এখন মরিচ অলরেডি হয়ে গেছে। কি মা, তুমি জল দিবে? গাছে জল দিবে? এরপরে এই যে এখানে, এখানে হচ্ছে, এরপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা সিম গাছ, এখানে অলরেডি সিম ধরে গেছে। এই যে কোথায় সিম, এই যে সিম, জানি না কতটা দেখতে পাচ্ছেন। এই যে সিম, এই যে সিম, এই যে সিম ধরছে, অনেক সিম ধরছে। এই সিমগুলো এখনো বড় হয়নি, ছোটই আছে, বড় হইলে অনেকগুলোই হবে মনে হচ্ছে। এই যে এখানে একটা মরিচ গাছ আছে। তো আপনারা চাইলে আপনাদের বারান্দায় এরকম গাছ লাগাতে পারেন। আসলে গাছ লাগালে আহ, সবুজের যে একটা সৌন্দর্য, সেই সৌন্দর্যটা আপনারা দেখতে পারবেন। আমাদের বারান্দায় আসলে সেই সৌন্দর্যটা দেখা যায়, সবুজের সমারোহ। মুহু, তুমি জল দিবে গাছে? দাও, জল দাও গাছে, জল দাও। জল দিবে না? তুমি দিবে? তুমি দিবে না? তাই এই যে নাও, এখন তুমি দাও, আসো। হুম, এই যে নাও, এই যে নাও জল দাও, জল দাও। এই আমার ছোট মেয়ে মুহু, ও গাছে জল দিবে। দাও তো মা। হ্যাঁ, এটাতে দাও, এটাতে দাও, একটু একটু করে দাও। তারপরে এটাতে দাও। হুম, দাও, শেষ। তারপরে এই যে পুঁই শাক, আসলে এগুলা গাছ তেমন না, পুঁই শাক এর একটা ডাটা। এই যে এখানে মুহু দিয়ে রাখছিল, এখান থেকেই পুঁই শাকের শুরু। অলরেডি খাওয়া হয়েছে একবার জোড়া টোড়া দিয়ে। আরো আরো জল দিবে, দাঁড়াও যাচ্ছি।
তো কেমন লাগলো বারান্দা বাগান জানাবেন। এই যে মরিচ, বিশেষ করে মরিচগুলো দেখতে সুন্দর লাগতেছে। এখনো মরিচের ফুল পড়ে নেই, হয়তো ফুল পড়লে এই মরিচগুলো খাওয়া যাবে, চাইলে এখনো খাওয়া যাবে। দাও টাটা দাও, হাই। হুম বাবা, আরো জল দিবে তো চলো জল নিয়ে আসি আরো। এই যে আরবার জল নিয়ে আসছে, অল্প দাও, অল্প অল্প অল্প, হ্যাঁ ভিজে যাবে নাহলে। একটু একটু করে দাও, একটু একটু করে দাও। হ্যাঁ হ্যাঁ দাও, আর একটু দাও, এখানে দাও। হ্যাঁ হয়েছে, জল দেওয়া হয়েছে। এখন হাই দাও, বলো টাটা, এখানে বলো টাটা। হ্যাঁ এটা রেখে দাও, এখানে রেখে দাও। হ্যাঁ বলো টাটা টাটা। হুম চলো।